কি পূজা দেবো পূজা দেবো? হরামজাদার বাচ্চা, হরামজাদার বাচ্চা, তোর সাথে আমার বোনটার বিয়ে দিয়ে আমার বোনের জীবনটা নষ্ট করে দিল।
বুঝতেছো না তুমি, ভাবি তো থাকবো না, না থাকলে তুমি জোর করে রাখবা নাকি? আরে ভাইয়া এমন করো না, পাগলামি করো না ভাইয়া।
মাইয়ার তো ঠিক মতো জামাই সংসার দুই দিনও করতে দেন নাই, এখন এই দান্দায় আছেন কেমনে ছেলের সংসার ভাঙবেন? নিজেও তো সংসার করতে পারলেন না, জামাই এখন আরেক বলে দিব্যি তো সুখে আছে, নিজে কোন পাইছেন? নিজে চাইতেছেন পোলা মাইয়ার সংসার একবার শেষ করে।
ভাইয়া উঠো, ভাবি যাইবো না, যাইবো না, ছাড়ো তুমি।
যাইবে না তোর কইছে একবারও যাইবে না। হ্যাঁ একশো বার লয়ে যাবো, আমার মাইয়ারা তোর ভাইয়ের সংসার করাবো না, তুই কর তোর ভাইয়ের লগে সংসার।
এটা কোন ধরনের কথা কন?
ছাড়,
আমার ভাই আপনার
আমার আর ভাল লাগে না, থাকে না। কি খাবেন? মোর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে যাইতাছে এটার সেবা যত্ন করতে করতে। এখন আবার গিলবো। চুপ থাক, নিয়ে আইতাছি। আমার যন্ত্রণা ভাল লাগে না। হা কর, হা বড় করে হা কর। হাগা মুতা পরিষ্কার করতে করতে আর ভাল লাগে না। কি বুঝি না আমি, শয়তানের বাচ্চা, মরতেও পারিস না, মরতে পারলে তো আমি বাঁচতাম।
কি করতাছস?
কি আর করতাছি, গিলাইতাছি,
এত গিলাসকে সারাটা দিন গিলতে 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 একটা আমার মাইয়া বিরক্ত হয়ে গেছে গা। তোর যে আগামতা এটি আর কত সাফ করবো আমার মাইয়া? হ্যাঁ প্রতিবন্ধী।
জীবনটা শেষ হয়ে যাইতাছে এটা সেবা যত্ন করতে করতে।
এই তুই রেডি হ যা, আঙ্গ বাড়িতে লয়ে যাবো, তোর সংসার আমার মাইয়ার আর করামু না। যা যা কাপড় চোপড় গুছা।
ঠিকই কইছো, ভাল লাগে না আমার, যাইতাছি।
দেখে মা যাবো তো, দেখছো কারবার কি?
এমন এমন করতেছিস কে?
পূজা দেবো পূজা দেবো? হরামজাদার বাচ্চা, হরামজাদার বাচ্চা, তোর সাথে আমার বোনটার বিয়ে দিয়ে আমার বোনের জীবনটা নষ্ট করে দিছি। দেখছো কিভাবে তাকায়?
আমার মাইয়ার কি বিয়া দিছিলাম, কি হয়ে গেছে, হুকা এক ক্যাঙ্গার হয়ে গেছে। গাছ দিবি না।
কি লয়ে যাম আমার মাইয়ারে? এমন কত আজকে
ধুর।
মনটা চাই লত্তি মনে হচ্ছে হালাই রে, এমন মনটা চাই হারামির বাচ্চা
এই এই শোন, তোর সাথে আমার বোনের আর সংসার করাবো না, ভালো জায়গায় বিয়ে দিব। হারামজাদা।
প্রতিবন্ধী। কি কি ক কি কবি? লয়ে যামু কি লিগা? তোর কথা মতন, তোর কথা মতন আমার সেবা যত্ন করবে, আমার কাছ কি লিগা? তোর সেবা যত্ন করতে করতে আমার মেয়েটা বুড়া হয়ে গেতেছে গা, বুঝছাস?
এই করে এতক্ষণ লাগে আসতে, বুঝলাম না কিছু।
দেখছস সারাদিন খাইবো আর রাখবো, খাইবো আর রাখবো, মরতারস না? আল্লাহ কি তোর কপালের ভিতর মরণ দেয় নাই? হ্যাঁ, এত মানুষ দি ভালো ভালো মানুষ মরে যায়, তুই মানুষ না কে? তুই মরতারস না হরামির বাচ্চা? হ্যাঁ, এক সর
চলো
তাড়াতাড়ি আয়।
সর প্রতিবন্ধী।
আয়।
মা ওই ভাইয়া,
আর একটা আইছে পাইলা পাড়ায়।
আ ভাবি এমন করতেছেন কে ভাইয়া?
এই সব কি করব? দেখ দেখ দেখ, আমার পা দশ কি লাগে?
দু হারামজাদা।
আমি কি তোর বউ? হ্যাঁ,
ভাইয়া
এই তোর কইছে না ভাইয়া ভাইয়া কর।
আম্মা মন চাচ্ছে লাগেজ দিয়ে হারামজাদা এই জায়গাতে পুঁতে ফেলি।
বুঝলাম না
এই কি বুঝবি তুই? এই সারি, এই কি বুঝবি? হ্যাঁ, না হাঙ্গা বইতালাস নাই, শাড়ি বইতালাস নাই, কি বুঝবি?
আপনার এমন শুরু করছেন কি লেগা?
কি শুরু করছি
কি শুরু করছে কি? এই তোকে এখানে পাকনামি করতে কে বলছে? হ্যাঁ পাকনামি।
এখন? আমার মাইয়ারা লয়ে যেতেছি তোর এই প্রতিবন্ধীর জন্য না, এই যে ফাটার ঘরে ফাটার ঘরে তুই দেখিস, তুই আগামতা সাফ করিস।
আমার ভাই আমিও তো সেবা যত্ন করি।
উলে বাবালি বাবালি উদ্ধার করে লাইছে। তুই যদি সেবা যত্ন করতে আমার মাইয়ার চেহারা কি এরকম হইতো? হ্যাঁ,
আম্মা দাঁড়া তো, এই হারামজাদার বাচ্চা দেখছো কিভাবে তাকায় আছে? এক কাজ করি আম্মা, আম্মা মুতে দি।
ছয় ধরলে তো নলের ভিতর একটা ফাটা দিয়া ধরমু।
এই
এই কি করেন আপনি এগুলো? লজ্জা শরম নাই আপনার? ছাড়েন। আমি ভাই এমনি অসুস্থ। ভাইয়া উঠো, ভাইয়া উঠো, ভাবি যাইবো না, যাইবো না, ছাড়ো তুমি।
যাইবে না তোর কইছে একবারও যাইবে না। হ্যাঁ, একশো বার লয়ে যাবো। আমার মাইয়ারা তোর ভাইয়ের সংসার করাবো না, তুই কর তোর ভাইয়ের লগে সংসার।
এটা কোন ধরনের কথা কন?
ছাড়।
আমার ভাই আপনার মাইয়ার বিয়ে করছে না?
এ তুই বেশি কথা কবি না, এক কাপ দিমু কিন্তু।
এই পা সারবি না মুতা দিও মুখে।
মা ওই শুনেন, ডাক্তার বলছে আমার ভাই সুস্থ হয়ে যাইবো।
সুস্থ হলে তুই হাঙ্গা বইস।
সব।
সি সি, এটা কোন ধরনের কথাবার্তা বলেন?
মেজাজটা যা একটা গরম হইতাছে না, হারামির বাচ্চা প্রতিবন্ধী পাসার।
আরে ভাই পা ছাড়ো না।
এটার যন্ত্রণা আমি অতিষ্ঠ হয়ে গেছি।
এই যা বেরো। আম্মা যা তো, ধর লাগেজ নে।
ভাবি যান না আপনি,
দেখ করে কি,
এই
ভাবি যান না আপনি।
দেখ করে কি আমার মাইয়া কি বানাইলামি?
সত্যি মুতা দিও।
হ্যাঁ বানাইলামি বানাইলা সবারে দেখা শালা বেহাইয়ার বাচ্চা।
বুঝেন না কি লেগে? আমার ভাই তো ভাবির অনেক ভালোবাসে।
কথা কস কি লিগা? হ্যাঁ, তোর না কইছি তোর বাইরে ধরতে, আমার মাইয়ার আর তোর বাইরে ভাত খাওয়াবো না। হ্যাঁ,
এই কাজটা কিন্তু আপনারা ঠিক করতেছেন। আমার বাড়িতে
কোনটা ঠিক করতেছি কোনটা ভুল করতেছি তোরা কি জিজ্ঞেস করমু?
আমার বাড়িতে এককালে সুস্থ আছিল, ডাক্তার তো বলছে আর বছর খানেক গেলে ভাইয়া সুস্থ।
দশ বছরও ভালো হবে না তোর ভাই, দশ বছরও হবে না।
বিছনার ভিতরে আজ্ঞা মুইতা ভরায় থয়ে দেয়। হ্যাঁ, এটা কে সাফ করে? তুই সাফ করাস?
এই দেখছিস?
স্যার এমন করেন কি লেগে আপনারা?
এ কাল্লা ছেলে তোর বাইরে উঠা,
আচ্ছা
তুমি তোমার ভাইকে ধরো, আমি তোমার ভাইয়ের সংসার করব না।
ভাবি আপনি যান না প্লিজ।
আচ্ছা,
মেজাজটা যা গরম হইতাছে খুলে দিমু। নে দেখ দেখ দেখ,
এই যা,
আম্মা আসো,
এই যা।
যা চল। এমন করে ব্যাঙের মতন।
এই শোন, ডিভোর্স লেটার কালকে পাওয়া যাবি, ঠিক আছে?
এই যে আমার বাড়ি দুয়ারের সামনে যদি যাস তোর নলির ভিতর পালাইতে পালাইতে সব গিলু বাই করে লামু। আমার মেয়েরা ফোনও দিবি না। কি দেখবি কি দেখবি?
ভাবি
থাকবো না আমার মাইয়া, তোর সংসার করবো না। গোলামের পুত বান্দির বাচ্চা, আমার কাপড় ছাড় করে দিলাম। আমার মাইয়ারা তোর ভাত খাওয়াবো না। আমার মাইয়া সুন্দর ভবিষ্যৎ পড়ে আছে, তোর মতন প্রতিবন্ধী যে কি হইবো? হ্যাঁ হ্যাঁ,
মারেন না,
ছাড়বি না ছাড়বি না ছাড়বি না কি?
মা হয় মারেন না আপনি।
হুম, এই তুই চুপ।
তুমি যাও,
এই সর,
যাও বের হও,
বুঝলাম না আপনি যাইতেছেন।
এই আম্মা দাও তো।
এর লাগে তো তোর বিয়া হয় না, বুঝছ না? বাইরের ঘরে বড় পড়ে খাস। মেজাজটা জুতা দেবে না গোলামের ফুলা একদম একদম দিমু। ফকিন্নির ঘরে ফকিন প্রতিবন্ধী।
আরে ভাবি তো থাকবো না।
বাইর হও,
আরে ভাইয়া বুঝতাছো না তুমি, ভাবি তো থাকবো না, না থাকলে তুমি জোর করে রাখবা নাকি? আরে ভাইয়া এমন করো না, পাগলামি করো না ভাইয়া,
আল্লাহ, ও কি করতেছে? মাদি কুদ্দাস মনে মনে করা কি করতেছ?
মা মাছ ধরতেছে, মাছ ধরতেছে, মাছ। হারাম দাদা,
আমার মাইয়ার তোর কাছে রাখবো না, হারামির বাচ্চা, পিছন ডাকবি না।
মারেন না।
দেখ করে কি, দেখ করে কি।
বের হও।
উড়ো উড়ো, আচ্ছা আচ্ছা ভাবিরে রাখতেছি, তুমি উড়ো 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 উড়ো।
এই তার রাস্তা মোড়ে গিয়ে ভিক্ষা করিস,
ভিক্ষা করবো কিসের জন্য? যান
ভাই তুই বাইর হ তো।
ভিক্ষা ছাড়া তোকে করতে চাই। চল।
থাক, তোমার কপালে এটা ছিল, এর জন্য এটাও হইছে, এখন কি করবা, আর কিছু করার নাই। চলো উড়ো উড়ো উড়ো, কাইন্দো না ভাইয়া, ও ভাইয়া উড়ো উড়ো, তুমি সুস্থ হয়ে যাবে গা, উড়ো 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 উড়ো। কাইন্দা কি হইব কও? ভাবি তো তোমার লগে সংসার করবো না, ভাবি যদি করতো তাহলে কি হ্যাঁ মা আর ভাই হ্যাঁ রয়ে যেতে পারতো কও? থাকো, কাইন্দো না তুমি, উড়ো উড়ো, আমি আছি না, আমি তোমার দেখাশোনা করবো, উড়ো।
ওদিক যাস কি লেগে? একদিকে নিলে আরেকদিকে দৌড়াদৌড়ি করে, তোর কি শান্তি নাই? হ্যাঁ, তুই তো মরবি মরবি, লগে আমারও মারবি। কি কি হয়েছে? খাওয়ন ছাড়া তো জীবন আর কিচ্ছু দেখলি না চোখে। মা জিয়ে দুই দিন পরে আমারে খাবি, বুঝছ?
উ উ উ কি দিব? জামাইয়ের ঘরে আসলি বালা আসলি না? হ্যাঁ, জামাইয়ের ঘরে কি একদিন বেলা না খায় রয়েছিলি? দোকান বাড়া উঠতো, বাড়ি ভাড়া উঠতো, এটা দিয়ে তো দিব্যি চলে যেত না। জামাই একটু অসুস্থ হয়ে পড়ছে, সুস্থ করলে সুস্থ হতো না, সেবা যত্ন করলে এটা তো আর করলি না। মা বাইর করতে ড্যাং ড্যাঙ্গা আয় পড়ছে তো এই বাসায়। এই আমি কি তোকে বাসার বান্দি দাসি? তোর গু মু ছাপ করতে করতে আমার দিন পার হয়ে যায়, আমি একটা কাজে যেতে পারি না, একটু ফোন চাপতে পারি না, সমস্যা কি তোকে? মানুষের না একটা অভিশাপ আছে, জামাই যখন অসুস্থ আছিল তখন তো উঠতে বইতে থক না মারছত, ননদ একটা আসিল ঘরে, ননদ যে উঠতে বইতে জ্বালাইছত, বিয়া কেন হয় না, ওর বাইরের লোক আর বিয়ে হইব না কি অনলা পড়ছত নিচে? তোর জামাইয়ের অভিশাপে আজকে তোর এই অবস্থা। তোরে মরণের পানি খাওয়াইতাছি, তুই দাঁড়া, শয়তানের বাচ্চা কোথাকার। তোর খা, খাইয়া মর, নাইলে আমার মুক্তি দে তোর। খা খা। হু হু দিতাছি মুচ্ছা দিতাছি, কি আমার কাপড় দিয়ে দিব নাকি? মরে মরে খুদার আরে ছাড়ে না। মা আবার একটু পর পর গিয়া জিয়ারে লিপস্টিক লাগায়, লিপস্টিক দিমু।
বুঝলাম না চিল্লাচিল্লি কেন করতেছো, কি হয়েছে
চিল্লা চিল্লি শয়তানের বাচ্চা সাদা করি তোর সানগ্লাস, তোর সানগ্লাস দিয়ে দিমু। এই তোকে বাসার বাঞ্জি দেশি পাইছে তোমারে,
বুঝলাম না, এমন করতেছো কেন?
তুই বুঝোস না? তোর বোন যে একটা লুলায় পড়েছে, এটা সেবা যত্ন কে করবো? আমি বান্দি? আজকাল পর তো তোর বোনের কোনো সেবা যত্ন আমি করতে পারবো না। তোর মার কবি বান্দি রেখে তো, নাহলে তোর মা তোর বোনের সেবা যত্ন করবো।
এটা কোন ধরনের কথা? তুমি আমার বোনের সেবা যত্ন করতে পারবে না?
ও মা মামা, তোমার বোনের তোরা বিয়া করা জামাই আছিল, ওই বিয়েটা বউ ওই জামাই সেবা যত্ন করতে পারে না, আর আমি কি তোর বোনের হাঙ্গা করা বউ রে? আমি তোর বোনের সেবা যত্ন, তোর বোনের যদি আজকে দিনের বাসা থেকে বের না করস না, তাহলে আমি তোর সংসার করব না। আমার শেষ কথা এটা।
অতিরিক্ত করতেছো কিন্তু,
অতিরিক্ত দেখছ কি তোর চাপা চুপা বের করে এলাম বান্দির বাচ্চাই। তোর কি আমার মানুষ মনে হয় না? অমানুষ মনে হয়? তোর বাসার বান্দি আমি?
বাড়াবাড়ি করতেছো।
তোরে তোরে আজকে শেষ করে দিলাম। তোর লেগে আমার সংসারে যত অশান্তি, মারতে পারলি না জড়াইয়া।
আর শোনো, টেনশন করো না, বাড়াবাড়ি করো না, আমি দেখতেছি ওকে যেভাবে হোক বাসা থেকে বের করার ব্যবস্থা করতেছি।
দেখতাছি কি আজকে দিনের ভিতরে বের করতে হইব। ও যদি আজকে দিনের ভিতরে এ বাসা থেকে বের না হয়, আমি বের হয়ে যাবো। আমার কাউ এক্ষুনি তোর বোনটা বাসা থেকে বের করবি।
বোমা, তোমার এত বড় সাহস দেয় কেন আমার মায়ের গায়ে হাত তুলো তুমি?
আপনি আমার সাহস দেখছেন কি? হ্যাঁ, সাহসের দেখছেন কি? আপনার বাসার কি দাসী না বান্দি আমি? আপনার মেয়ের গু মুত পরিষ্কার করবো? আপনার তো একটা পাড়ার মতো শৈল, হ্যাঁ জল অস্থি কোথাকার, নিজের মেয়ের সেবা যত্ন করতে পারেন না, আমি কেন করবো?
অবশ্যই করবা, আমার ছেলে সংসার করতে হলে অবশ্যই আমার মায়ের সেবা যত্ন করবে।
কেন করবো? আপনার মেয়েও তো আরেক বাড়ির বউ ছিল, হ্যাঁ তার নিজের স্বামীরা কেন সেবা যত্ন করতে পারলো? তখন কেন টাইনে আসতে নিয়ে আসছেন? এখন কি আমার জামাই টাকা বেশি হয়ে গেছে, আপনার পারবো আপনার মেয়ের পারবো, কি পাইছেন?
আকি দাঁড়াও, আমা মানে আমি আর নিতে পারতেছি না, তোমার মেয়ের কারণে আমার সংসারে প্রতিদিন মানে অশান্তি হচ্ছে, মানে আমি আর এগুলো সহ্য করতে পারতেছি না।
আচ্ছা
তোমার কাছে অনুরোধ, তোমার মেয়েকে নিয়ে তুমি কোথায় যাবা কি করবা তুমি সেটা করো তো।
কই যামু কই যামু যামু কই? আমার মেয়ের যখন জামাইয়ের বাড়িতে লই এসেছ তখন তো ঠিকই যায়, বই না বল তোর ভালো জায়গায় বিয়ে দিমু। এখন এই কথা কসকে?
গায়ে হাত দিবেন না, সব নষ্টের মূল না আপনি। মাইয়ার তো ঠিক মতো জামাই সংসার দুই দিনও করতে দেন নাই, এখন এই দান্দায় আছেন কেমনে ছেলের সংসার ভাঙবেন? নিজেও তো সংসার করতে পারলেন না, জামাই এখন আরেক বলে দিব্যি তো সুখে আছে, নিজে কোন পাইছেন? নিজে চাইতেছেন পোলা মাইয়ার সংসার একবার শেষ করে দিতে।
চুপ করা, চিল্লাবে না।
আপনি চুপ করেন, আপনি মান আমার কলঙ্ক, একটা ডাইনি মহিলা কোথাকার।
কি আমার মেয়ে বেশি হয়ে গেছে?
হ্যাঁ অনেক বেশি হয়ে গেছে। আর আমি তোমার মেয়েকে
বেশি হয়ে গেলে গাড় ধাক্কা দিয়ে বাইক করে দিব তো করে, আমার বাসায় থাকতে পারবি না।
আম্মা
শোনেন, বাসার বাড়াই না আমাদেরকে দেখেন না, আল্লাহ দিলে আল্লাহর রহমত আমার বাপের যে কম নেই, এটা আপনার চেয়ে ভালো কেউ জানে না। হ্যাঁ, আমরা চলে গেল না দুই দিন পর দুই মাই যে রাস্তায় গিয়া ভিক্ষা করবেন।
হুম,
আম্মা তুমি এমন ভাব করতেছো আমার বোনকে আমি নিজে নিয়ে এসেছি, তুমি যা করছো তোমার বুদ্ধিতে আমি শুধু সায় দিছি। সব সময় তুমি আমার কাছে আসে কানের কাছে ভ্যান ভ্যান can can করতা, যার কারণে তুমি যা করছো আমি সম্মতি দিছি। প্লিজ আম্মা তোমার কাছে অনুরোধ, তোমার পায়ে পড়তেছি, তোমার মেয়েকে নিয়ে এই বাসা থেকে চলে যাও, আমাকে একটু শান্তিতে থাকতে দাও। আমি আর
তোর কথা মতন কি আমি যাবো গা? হ্যাঁ, তোর কথা মতন যাবো গা? তোর কাছে আমার মেয়ে বেশি হয়েছে, আমার কাছে আমার মেয়ে বেশি হয়নি। তোর বউ যখন তোর একটা লাল লাপ্পা, তোর লাল লাপ্পালে তুই জাগা।
আমরা যাব না।
এই বাসা থেকে না আমি বেরোবো না, বুড়ি তুই বেরোবি, তোর মাইয়া বেরোবি, কেমনে বের করতো ওইটা আমার ভালো করে জানাছে। আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
জামাই তুমি সুস্থ হয়ে গেছো?
তোর ওই নোংরা হাত দিয়ে ওনারা ধরবি না, তাইলে না ওনার পবিত্র শরীর অপবিত্র হয়ে যাবো। দূরে যা।
বাবা রে বাবা, পবিত্র বুঝে আবার।
তাইলে আবার কি আপনার মতো? হ্যাঁ, যতদিন জামাই টাকা খাইতে পারছেন অতদিন জামাই ভালো ছিল, যে জামাই একটু অসুস্থ হয়ে পড়ছে ওই জামাই লুলা তো, তাই না?
এত চুপ পালারাও কি লেগা, চুপ করে থাকতে না?
আপনার জমানা কম লাগতে পারে না, আমার সংসার থাকতে আমি যেটা বলবো ওইটা শূন্য চলবেন, আর যদি না পারেন ডিরেক্ট দরজা খোলাছে বের হয়ে যান, বের হয়ে যান।
আচ্ছা আমি বুঝতে পারছি আপনাদের অশান্তি কি নিয়া, আপনাদের অশান্তি ওরে নিয়া, তাই না?
অবশ্যই, কেন হবে না?
প্রতিদিন হচ্ছে, প্রতিদিন অশান্তি হচ্ছে।
প্রতিদিন অশান্তি হচ্ছে, কি জন্য অশান্তি হচ্ছে আবার বলেন তো?
এই যে যখন তখন খাইতে চাই, এটা করে নোংরা ওটা করে নোংরা, এগুলো আমার বউ করে, আমার বউ আর নিতে পারতেছে না, এই জন্য প্রতিদিন অশান্তি হচ্ছে।
অশান্তি হচ্ছে। কেমন লাগে এখন? ভালো লাগে? হ্যাঁ, দেখো আল্লাহর কি বিচার। আমি অ্যাক্সিডেন্ট হইয়া আমার হাতে প্রবলেম হয়েছিল, মুখে প্রবলেম হয়েছিল, ব্রেনে একটু সমস্যা হয়েছিল, পায়ে একটু সমস্যা হয়েছিল, একটু সেবা যত্ন কইরা তুমি অস্থির হয়ে যেতা। আর দেখো এখন তুমি হুইল চেয়ারে বসা, আমি সুস্থ। তোমার নিজের লোক, তোমার মা, তোমার ভাই, তোমার ভাবি, এরা তোমার সেবা যত্ন করতে চায় না, কারণ তুমি বোঝা।
ভাই
আমি তো এগুলো করার জন্য এই বাসায় আসি নাই দুলাভাই, আপনি বললেই তো হইব না, আমি ওর নিজের লোক না।
ভাই কয়দিন করবে? দুই দিন।
আপনি কথা বলবেন না, আপনি সম্মান করতাম মিয়া।
ঠিকই আছে।
বিবেক দেখলাম আমি আপনাদের, বিবেক আছে কি আপনাদের?
ঠিকই আছে।
আমি একটা অসুস্থ মানুষ ছিলাম, আপনার বোন আমার সেবা যত্ন করতো। আপনারা যে আরো বলতেন কি বোন স্বামীর সংসারে আসো, স্বামী এখন বিপদের সময় স্বামীর সেবা যত্ন কর, এটা বলছিলেন, বলেন নাই, বোনেরে নিয়ে আসছেন, এখন বোনের সেবা যত্ন করেন।
ভাই যা করছি আমার মায়ের বুদ্ধিতে করছি।
তোর বুদ্ধিতে আমি করছি গোলামের পোলা।
হুম, আপনি বুদ্ধি দিয়া দিয়া ছেলে মেয়ে দুইটারে নষ্ট করছেন, আপনি নিজে বুদ্ধি দিয়া।
হ্যাঁ
এই চুপ কর।
শুনেন, এই যে আন্টি শুনেন, জামাই বলবেন না, আন্টি বলছি আপনাকে।
হ্যাঁ জামাই, না আসলে জামাই শোনো, আমার মেয়ে তো ঠিকই আছিল, ওই যে ভাইরাস জ্বর হয়ে না আসলে একটু প্যারালাইসিস হয়ে গেছে।
হ্যাঁ ওই ওই হবেই।
এগুলো অভিশাপ, মানুষের অভিশাপ। একটা অসুস্থ মানুষটা আপনারা তিন চারজন মিলা মাইরা রেখে আসছেন।
তুই কি করতাছস?
এই আপনারা চুপ থাকেন একটু।
হ্যাঁ জামাই।
শোনো, আমি এখানে আসছি একটা কারণে। আমি যখন এই যে প্রতিবন্ধী ছিলাম, ঠিক আছে, তখন আমার বোন আমাকে নতুন করে বিয়ে করাইছে। কি সেই মেয়ে আমার সেবা যত্ন কইরা আমাকে সুস্থ করছে।
হ্যাঁ জামাই,
অথচ তুমি তুমি কি করছো? আমার সুখের সময় তুমি ছিলা, আমার দুঃখের সময় তুমি ছিলা না, আমার পাশে ছিলা না। এই জন্য তোমার জানাইতে আসলাম আর তোমাকে একটু দেখে গেলাম। শোনো, অনেকদিন আমার সংসার করছো, তোমার প্রতি আমার একটা মায়া মহব্বত ভালোবাসা আছে। আমার প্রতি তোমার মায়া মহব্বত না থাকতে পারে। তোমার চলতে খুব কষ্ট হইতেছে, তোমার ওষুধ পানির পিছনে অনেক টাকা যাইতেছে, তোমার সেবা যত্ন করতে অনেক টাকা যাইতেছে। আমি এত নিমু খারাপ না, ঠিক আছে?
জামাই আমার মেয়ে কিন্তু সুস্থ হয়ে যাব।
ভাই
ডাক্তার
করেন, সুস্থ করে অন্য জায়গায় বিয়ে দেন। এক দুই তিন, আম্মা ধরেন, ও আম্মা না সরি আন্টি ধরেন, এখানে তিন লক্ষ টাকা আছে, আর এখানে আরো পঞ্চাশ হাজার দিলাম, সাড়ে তিন লক্ষ টাকা। পরে ডাক্তার দেখায়েন, সুস্থ করায়েন, সুস্থ সুস্থ হইলে ভালো এক জায়গায় বিয়ে শাদী দিয়ে দিয়েন।
কি করতেছো তুমি?
আপনার জন্য আপনার বোনের এই অবস্থা। আপনার মাকে তো থাপ্পড় দিতে পারলাম না, আপনার আরো একটা দিয়ে গেলাম। শুনেন ভাবি, এই বলদটারে মানুষ বানায়েন, এটা আস্তা একটা বলদ। মানে ওই যে কিছু গাছে আলু ধরে না, গাছ বলদ কয় না, এটা হচ্ছে গাছ বলদ। এই গাছ বলদ হচ্ছে বড় ভাই। বড় ভাইয়ের উচিত ছিল কি ওর বোন এখানে নিয়ে আসা। হ্যাঁ
আমি দুলাভাই অনেক বুঝাইছি, কিন্তু ওই যে মার বুদ্ধিতে চলে।
আচ্ছা, এই যে গাছ বলদ চলে গেলাম, আর আপনার বোনেরে নিতে পারতাম কিন্তু নিলাম না কেন না, নদী বিয়ে শাদী করে ফেলছি। তাহলে যদি আরেকটা বউ আসছে আমার, এনারা নিয়ে তো আমি রাখতে পারবো না।
ভাই বিয়ে করলেন একটা বার তো জানাইতে পারতেন।
কেন জানাইবো? ঠিকই আছে।
ভালো থাইকো, ঠিক আছে?
জামাই
আন্টি আসি, ভাবি আসি,
দুলাভাই একটু চা খাওয়া যান, এক গ্লাস শরবত।
না আরেকদিন আসবো, ওই দেখে যাবো আরেকদিন এসে
মুখে মধু আছে।
আসি।
তোর কি শরম লজ্জা, শরম লজ্জা, শরম লজ্জা কিছু নাই? তুই এবার কেমনে কেমনে বড় গলায় কথা বলছ ওই লোকের সামনে? বিয়াদবের বাচ্চা।
হ্যাঁ খা, বয় মার খাইতে খাইতে মরে যা।
তোর মা যদি আজকে দিনের ভিতরে বাসা থেকে না বেরোস না, দেখ তোর কি অবস্থা করি তুই। আয়।
তোর বয় তোর বাসাতে সত্যি সত্যি বাই করে দিমু ফকিন্নির পোলা।
আম্মা।
আমার মেয়ের সেবা যত্ন না করতে পারলে না।
কি করলাম, নিজের মাইয়ার সংসারটা ভেঙে লাইলাম। আরে মাইয়া, এই টাকাগুলি দিয়া তোরা চিকিৎসা করা তোরা সুস্থ করমু। তোর সংসার তো আমিই ভাঙছি, তোরা আর একটা বিয়া দিমু ভালো জায়গায়। আমাকে মনে হয় না এই বাসায় থাকইব, বউ যা শুরু করছে আমাকে বের হয়েই যেতে হইব।